ফাইনালি হ্যামের আরেকটি বেশ কিছু নতুন আপডেট চলে এসেছে, যেটা আপনারা গুড নিউজ বলতে পারেন। অ্যাকচুয়ালি আপনারা কি জানেন, হ্যামের যে ওয়েবসাইট রয়েছে, হ্যামের যে টেলিগ্রামে যে পেজ রয়েছে এবং আরও বেশ কিছু জায়গাতে বলছে আপনারা ওদের ওয়েবসাইটের মধ্যে গ্যাস ফিস দিন, তারপরে আপনাদেরকে পেমেন্ট করবে এবং কোম্পানি রানিং হবে। কিন্তু আজকে মেন একটি আপডেট এসেছে, যেখানে অ্যাকচুয়ালি শো করাচ্ছে টপ আপ, মানে আপনারা রিইনভেস্টমেন্ট করুন। এখানে ইন্টারেস্টিং বিষয়, আপনারা কি জানেন কোনো প্ল্যাটফর্মে, কোনো ক্রিপ্টো এক্সচেঞ্জে আপনারা যদি ইউএসডি যদি ট্রান্সফার করেন, সেখানে গ্যাস ফিসের নর্মাল অ্যামাউন্ট কত আপনি কি জানেন? বিএনবি চেনের গ্যাস ফিসের নর্মাল অ্যামাউন্ট হলো, যেটা ইউএসডির ফর্মে আপনি যদি ধরেন, সেখানে প্রায় পাঁচ সেন্টও হয় না, দশ সেন্টও হয় না। কিন্তু সেই গ্যাস ফিস নেওয়ার নামে আপনাদের কাছ থেকে মানে প্রায় হিউজ পাবলিক রয়েছে। এই যে হ্যাম যে প্রজেক্ট রয়েছে, এরা কিন্তু অলরেডি কালেক্ট করছে কারো কাছ থেকে দশ ডলার, কারো কাছ থেকে পাঁচ ডলার, এইভাবে অলরেডি হ্যাম কালেক্ট করা চালু করে দিয়েছে মার্কেটের মধ্যে। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, এই হ্যাম জাস্ট তিন থেকে চার মাস আগে এরাই কিন্তু বলেছিল হ্যামের প্রজেক্ট চলছে না, ওরা কিন্তু টক্সিক নামে কোম্পানি নিয়ে এসেছে। দেখুন টক্সিক থেকে অ্যামাউন্টটা স্ক্যাম করার পরেই আবার দেখুন হ্যাম টু পয়েন্ট জিরো মার্কেটে এন্ট্রি দিয়ে দিয়েছে। কিন্তু এরা কি বলছে, আপনাদেরকে পূর্ণ পেমেন্ট দেবে। কিন্তু আপনারা কি জানেন, যেই কোম্পানি স্ক্যাম করে আপনাদের টাকা নিয়ে চলে যায়, যাদের পকেটে ঢুকে যায়, পেটে ঢুকে যায়, সেই টাকা কিন্তু আর কখনো ফিরে আসে না। তাই আপনারা যে বলছেন এবং অনেকে হয়তো দেখছেন বেশ গ্রুপের মধ্যে যে হ্যাম নাকি ফিরে এসেছে, আপনারা জাস্ট গ্যাস ফিস দিলেই আপনাদেরকে পেমেন্ট দিয়ে দিবে। কিন্তু গ্যাস ফিস অনেকে এখানে দিচ্ছে, কিন্তু আপনারা কি ব্যাকগ্রাউন্ডে ভাবছেন না যে কোনো এক্সচেঞ্জে ক্রিপ্টো ট্রানজ্যাকশান করতে গেলে, ক্রিপ্টো একে অপরে নিতে গেলে সেখানে গ্যাস ফিজের চার্জ সবথেকে কম এবং সেই গ্যাস ফিজের অ্যামাউন্টটা কত হতে পারে? জীবনেও পাঁচ ডলার হতে পারে না গ্যাস ফিসের অ্যামাউন্ট। এই জিনিসটা আপনাদের ভাবতে হবে। এই যে বিষয়টাকে কাজে লাগিয়েই এই হ্যাম টু পয়েন্ট জিরো যে নামে আপনাদের কাছে শো করাচ্ছে, অলরেডি স্ক্যাম করা স্টার্ট করে দিয়েছে। অনেকে এখানে হিউজ অ্যামাউন্ট অলরেডি ডিপোজিট করেছে তাদের অ্যামাউন্ট রিকভারি পাওয়ার জন্য। যারা অ্যাকচুয়ালি ডিপোজিট করেছে ভাবছি আপনারা পেমেন্ট পাবেন, মাথায় রাখবেন এখানে আপনারা কিছুই পাবেন না। আপনাদেরকে নতুন করে আবার ইনভেস্টমেন্ট করার জন্য দেখুন অলরেডি আপডেট দিচ্ছে। বেশ কদিন আগে আপনাদেরকে কি বলেছিল যে আপনারা হ্যামের মধ্যে আসুন, আপনাদের আইডিটা লগ ইন করে গ্যাস ফিস দিন। এরপরে আপনারা দেখতে পাবেন জাস্ট হয়তো আজকালের মধ্যে, যেখানে আপনাদের অলরেডি এদের বেশ কিছু ওয়েবসাইটে মেনশনও করছে, যেখানে বলছে আপনার টপ আপ করুন, মানে আপনারা রিইনভেস্টমেন্ট করুন। কিন্তু আপনারা ভাবুন তো, সেই হ্যামের টোকনটা কোথায় গেল? এই টোকনের স্ক্যামটা কিভাবে চলে আপনি কি জানেন? প্রথমে টোকনটাকে পাম্প করে দেবে, পাম্প করলেই পাবলিক হিউজ পরিমাণে ওই টোকনের প্রফিট কামানোর আশায় ডিপোজিট করবে। সেই সময় কি করবে, এই যে হ্যামের যে কোম্পানি রয়েছে ওরা বেশ কিছু টোকন ওদের কাছে হোল্ডিং করে রাখবে। যখনই মার্কেটটাকে পাম্প করবে ওরা সেল করে নিয়ে ওদের টোকন নিয়ে বেরিয়ে যাবে, ওদের অ্যামাউন্টটা নিয়ে বেরিয়ে যাবে, আপনাদের অ্যামাউন্টটা টোটালটাই জিরো হয়ে যাবে। আপনি চাইলেও সেখান থেকে আপনি অ্যামাউন্ট উইথড্রল করতে পারবেন না, কারণ যেই অ্যামাউন্টটা আপনার থাকবে সেখানে আপনার হতে পারে হয়তো দু ডলার, পাঁচ ডলার, দশ ডলার, যেখানে হিউজ অ্যামাউন্ট আপনি যেটা অনেকের কথা শুনে, ব্লক চেনের কথা শুনে ডিপোজিট করছেন, টোটালটাই হ্যাম অলরেডি তো টোকনটাকেও স্ক্যাম করেছে সাথে সাথে। এরপরে টক্সিক নামে কোম্পানি গোপনীয়ভাবে চালিয়েছিল, সেটাকেও স্ক্যাম করেছে। দা যা দেখেছে টক্সিক নামে কোম্পানি চালাতে পারলো না, অলরেডি লুটে নিয়ে পালিয়েছে। এরপরে দেখুন Hahm টু পয়েন্ট জিরো বেশ মজ মস্তিতে ইউকের মধ্যে আপনাদের টাকাটাকে নিয়ে মজ মস্তি করে বেড়াচ্ছে। এই ভিডিও এবং আরও যখন এই হ্যামকে নিয়ে কিছু ভিডিও বানাই, অলরেডি অনেকের কষ্ট হয়, কিন্তু কষ্ট যাই হোক না কেন এবং যারই অসুবিধা হোক না কেন, হ্যামের সম্পর্কে বেশ কিছু নতুন আপডেট আসলে প্রত্যেকের জন্য অলরেডি পাবে এবং আপনারা সেই আপডেটগুলো দেখবেন। অনেকের খারাপ লাগতে পারে, তাতে কোনো যায় আসে না। হ্যাম নতুন নতুন যে প্রজেক্ট নিয়ে আসছে তার বেশ কিছু ভুল ত্রুটি আপনাদেরকে এক্সপ্লোর করে দিলাম। প্লাস হ্যামের পিডিএফের, হ্যামের প্রজেক্টের মধ্যে এনএফটির প্রজেক্ট দিচ্ছে, এনএফটির টোকনের সম্পর্কে বলছে, তার মানে এই ট্রেজার এনএফটি হ্যাম টোটালটাই মিলে রয়েছে। প্লাস ট্রেজার এনএফটি যেভাবে কয়েনের ধাঁধা দেখিয়ে অলরেডি তাদের অ্যামাউন্ট অনেকটাই বের করে নিয়েছে, তাই ট্রেজার এনএফটি এখন না বেঁচে থাকার মতো অবস্থা চলছে মার্কেটের মধ্যে। সেম হ্যাম তার ফায়দা ওঠানোর চেষ্টা করছে, Hahm টু পয়েন্ট জিরো মার্কেটে নিয়ে এসেছে নিয়ে এসেছে Hahm টু পয়েন্ট জিরো মার্কেটে নিয়ে এসে আপনাদেরকে লোভ দেখাচ্ছে। তাই অলরেডি আপনাদেরকে এক্সপ্লোর করে দিলাম, আপনারা এই গ্যাস ফিস চক্করে ভুলেও এখানে কোনো ডিপোজিট করবেন না, কারণ যে কোনো ট্রানজ্যাকশনের গ্যাস ফিস হতে পারে মাত্র পঞ্চাশ সেন্ট, মাত্র দশ সেন্ট, এটা হলো গ্যাস ফিসের অ্যামাউন্ট। কিন্তু কিন্তু এরা তার তুলনাতে আপনাদের কাছ থেকে বলছে দশ ডলার ডিপোজিট করুন, পাঁচ ডলার ডিপোজিট করুন, এইভাবে অনেককে বোকা বানাচ্ছে। হাই গাইস, এদের এই আবার নতুন স্ক্যামের চক্কর থেকে সাবধানে থাকবেন, কারণ এদের নতুন আবার স্ক্যাম করার জন্য নতুন প্ল্যানিং নিয়ে আসছে। এই বিদেশি লোক এরা অলরেডি আপনাদের থেকেও ভিখারি, কারণ এরা আপনাদের সাধারণ এবং ইন্ডিয়ার সাধারণ পাবলিকের কাছ থেকে অ্যামাউন্টগুলো নিয়ে বিদেশে পালাচ্ছে। হাই গাইস, আপনাদের আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।